আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে হরফগুলা শেষ করার পরে আমাদেরকে মোরাক্কাব পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। তো মোরাক্কাবের আমাদের প্রাথমিক প্রাইমারি পড়া আমরা পড়ে ফেলছি। আজকে আমাদের যে পড়া সেটা হলো মোরাক্কাবের অনুশীলন, মোরাক্কাবের বিস্তারিত মোরাক্কাবের অনুশীলন। আচ্ছা, আমাদের এই কি জানি আঁকাআঁকি করতেছেন, আপনারা আঁকাআঁকি করবেন না। আচ্ছা, তো এর পরবর্তীতে আমাদের এই যে উপরে এটা তো আমরা পড়ছি, পরবর্তীতে এখানের মধ্যে হলো দুইটাকে মিলাই দেওয়া হয়েছে আর কি, দুইটাকে মিলাই দিছে। তো এটা আপনারা পারবেন বা জিম, জিম বা, ফা সোয়াদ, সোয়াদ ফা, কাফ শিন, শিন কাফ, আইন লাম, লাম আইন, গইন বা, বা গইন, কাফ কফ, কফ কাফ, সিন হা, হা সিন, তা ওয়াদ,
আসসালামু আলাইকুম ওস্তাদ, আওয়াজ শোনা যাচ্ছে না।
আমরা ঠিক মতো শুনতেছি, ওনারা তো মাইক্রোফোন।
আমরা শুনতেছি।
ঠিক আছে উস্তাদ।
তা বদ, দ তা, খ জিম, জিম খ, ইয়া সা, সা ইয়া। এটা নিয়ে একটু পরে আলোচনা করব। মিম নুন, নুন মিম, জ লাম, লাম জ, হা মিম, নুন জিম, বা ওয়াও, বা দাল, কফ র, সিন জা। আল্লাহু আকবার। তো বলেছিলাম যে এই এটা নিয়ে একটু আলোচনা করব। এখানের মধ্যে দেখতে দেখতে পাচ্ছেন যে মূলত এটা হলো এইভাবে লেখা আর কি। এই যে এটা নিচে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া, উপর এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে সা। হ্যাঁ, তো লেখকরা লেখার সময় এই যে এত লম্বা একটা মাথা এখানে দিয়ে জায়গাটা আর নষ্ট করে না, কি করে মাথাটাকে টাইনা এখানে নিয়ে আসেন, এখানে লাগাই দেন, অর্থাৎ এইভাবে লেখেন, এই মাথাটা এখানে নিয়ে আসেন। হ্যাঁ, তো এখন ওই হুবাহু এখানে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া, উপরে এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে সা। ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, কোনোটা না বুঝলে আপনার সাথে সাথে আমাকে বলবেন যে আমরা হুজুর এটা বুঝে আসে নাই। এর পরবর্তীতে আমাদের এখানের মধ্যে এই ব্যতিক্রমী কিছু মোরাক্কাব, নিচে দেখেন ব্যতিক্রমী কিছু মোরাক্কাব। তো এখানের মধ্যে ওই যে যেটা বললাম, ওই যে উপরে দুই নক্তা, এরপরে ইয়া, এই যে উপরে দুই নক্তা ইয়া, হ্যাঁ, তাহলে তা ইয়া, এরপর হলো তা মিম, এরপরে নিচে এক নক্তা, এরপরে ইয়া, তাহলে বা ইয়া, বা মিম, শেষে এটা হলো মিম, এরপরে দদ মিম, দদ খ, দদ খ। এখন এটা অনেকে প্রশ্ন করে যে এটা খটা কিভাবে, এটা তো খটা বুঝে আসতেছে না। হ্যাঁ, এই খটা হচ্ছে এই যে দদ লিখলেন, হ্যাঁ দদ লিখলেন, তো এর পরবর্তীতে আপনি হা লিখলেন, এই যে হা। তো দোয়াদের লেখকরা লেখার সময় দোয়াটা লেখার এক টানে লিখে একটু পর্যন্ত আসছে না, আসার পরে এটাকে আবার এখানে লাগাই দেয়, কলমটা আর উঠাইলো না। হ্যাঁ, এই এটাই, এ হাত নিচে নক্তা দিলে জিম, উপরে দিলে খ। আচ্ছা, এরপরে উপরে তিন নক্তা, এরপরে তা ইয়া, এরপরে কাফ লাম। তো কাফটা হলো এই যে এটা হলো কাফ, মূলত ছিল হলো এইভাবে কাফ লাম, তো লামটাকে আর কি এখানে লাগাই দিছে আর কি। হ্যাঁ, তো এইভাবে হয়ে গেছে আর কি কাফ লাম। আচ্ছা, এরপরে কাফ আলিফ, শেষে লম্বা থাকলেই আলিফ, মনে রাখবেন শেষে লম্বা থাকলে এটা হলো আলিফ। হা মিম, এরপরে এখানে হলো ওই যে উল্টা দাঁত, উল্টা দাঁতের উপর এক নক্তা দিলে কি হয় নুন। এরপর হলো খ আলিফ, এরপর হলো মিমের মাথা, এই যে মিমের মাথা দিছে দিয়া এরপর জিম লিখছে। হুম, তাহলে মিম জিম আলিফ। এরপর হলো ওই এক দাঁত, এক দাঁতটা আর কি বোঝা যায় না আর কি, এভাবে দিছে আর কি, এভাবে টান দিছে দিয়া ওই যে হা লিখছে আর কি, হা আলিফ, তা হা আলিফ। তো এখন অনেকে প্রশ্ন করে হাটা তো বোঝা যায় না, তো আমি ওই একটু আগেই আপনাদেরকে হাটা কয়েকভাবে লিখে দেখাইছি, হাটা কয়েকভাবে লেখে, তো এইভাবে থাকলো হা, হাটা এভাবে হয়, এভাবে হয়, এভাবেও হয়। হ্যাঁ, আচ্ছা, এরপর লাম আলিফ। এখন এটা, এটা কিভাবে হলো? এটা মূলত লাম এই যে আলিফ। হ্যাঁ, তো লেখকরা এটাকে আমি কিন্তু আগে লিখছি এভাবে, এরপর আলিফটা দিছি, দুই, দুইটা আঙ্গুল উঠাতে হয়েছে না, কলম উঠাতে হয়েছে, কিন্তু লেখকরা লেখার সময় এক টানে লেখার জন্য এভাবে নেয়, নিয়ে কলমটাকে আর উঠায় না, এটাকে এদিকে নিয়ে নেয়, নিয়ে এটাকে এভাবে উঠাই দেয়, বুঝে আসছে? তো এটা হলো লাম আলিফ। এরপর হলো ইয়া হা আলিফ, উল্টা দাঁতের নিচে এক দুই নক্তা দিলে কি হয়? ইয়া হা আলিফ। এরপরে লাম ইয়া তা হা, এর পরবর্তীতে এখানে হলো বা খ। এখন অনেকের প্রশ্ন হতে পারে, তো এটা আমি কিভাবে বুঝবো? তো এটা খেয়াল করার খেয়াল করবেন, এটা হলো দেখাই, আগে মাপ করবেন, এই একটা মাপ দিবেন, সেটা হলো নোক্তা আগে কোনটা আছে। দেখেন আগে কি কোনটা আছে, নিচেরটা আগে না, এই জন্য তাহলে এটা উল্টা দাঁতের, এই জন্য বা খ। আচ্ছা আচ্ছা, এবার দ্রুত সবাই এক নজর একটা নজরে সানি দেন। এখানে কারো কোনো প্রশ্ন আছে? দেখেন কারো কোনো প্রশ্ন আছে?
উস্তাদ ওই- জি উস্তাদ, ওই মাঝখানে মিম আর হা এই একটু একটু লিখে বোঝাই দিবেন।
মাঝখানে কত নম্বর লাইনের কত নম্বর শব্দ?
যেমন ওই যে একদম লাস্টের লাইনে ডানের পাশে যে হা ছিল, হ্যাঁ, এটা যদি মিম হইতো তাহলে মানে উম বুঝতে একটু অসু- ইয়ে হয় আর কি। একদম নিচে ডানেরটা।
এটা এটা এটা
হ্যাঁ এটা হতে পারে, হ্যাঁ এটা হতে পারে।
এটা হলো এই যে এক দাঁত, এরপরে এই যে হা, এই যে গোল হাটা, এটা নিচে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া, উপরে এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে তা। তো ওই দাঁতটা আর কি উঠে নেই, দাঁতটা আর কি উঠে নাই, এভাবে দিছে আর কি, এভাবে দিছে। তোমার এটা নিচে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া, উপর এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে তা। বুঝে আসছে? আর কারো কোনো প্রশ্ন? আচ্ছা,
আহ, ওস্তাদ, এই তিন নাম্বার লাইনের আহ, ডান পাশ থেকে তিন নাম্বারটা।
ও আচ্ছা, এটা আল্লাহ, এটা
জি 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 ওস্তাদ।
হ্যাঁ, তো আমরা তো উল্টা দাঁত পড়ে আসছি। হ্যাঁ উল্টা দাঁত, এই যে উল্টা দাঁত পড়ে আসছি, তো উল্টা দাঁতের নিচে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া, উপরে এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে সা। তো এখানে উল্টা দাঁতের নিচে দুই নক্তা, উল্টা দাঁতের নিচে দুই নক্তা, তাহলে হলো কি ইয়া, এরপরে হা, এরপরে আলিফ। বুঝা আসছে?
আহ, জি জি উস্তাদ, আপনি মনে হয় প্রথমবার বলার সময় হা ইয়া আলিফ বলছিলেন, এর কারণে একটু কনফিউশন ছিল।
ও আচ্ছা আচ্ছা, না না না, সবসময় মনে রাখবেন উল্টা দাঁতটাই আগে হবে, উল্টা দাঁতটাই আগে হবে, এবং নোক্তা যেটা আগে থাকবে এটা উল্টা দাঁতের নোক্তা। আচ্ছা, এর পরবর্তীতে আমরা এখানে চলে যাই। তো এখানে আমি বলে যাই, আপনাদের কোনো প্রশ্ন হলে আপনারা বলবেন যে এটা এটা বুঝে নেই। হ্যাঁ, আশা করি সবগুলো এখন পারবেন। আল্লাহু আকবার। ত লাম বা কফ তা লাম সাদ মিম দাল জিম হা র, এটা হলো র। এখন আপনাদের প্রশ্ন হতে পারে র তো আমরা জানি এভাবে, তো এটা কিভাবে র? তো রটা দুই ভাবে লেখে, এভাবেও র লেখে, আবার হলো এভাবেও র লেখে। আল্লাহু আকবার। লেখাটা উঠতেছে না। আচ্ছা, র এইভাবেও লেখে। হ্যাঁ, তাহলে এটাও র, এটাও র, এটার উপর নক্তা দিলেও ঝা, এটার উপর নক্তা দিলেও ঝা। আচ্ছা, তাহলে জিম হা র, কফ লাম মিম, সিন হা মিম, তা জিম দাল, আইন কফ দাল, খ বা র। আপনারা মনে মনে পড়তে থাকেন। নুন আইন তা, শিন ফা আইন, ফা দদ লাম, দদ হা কাফ, মিম সিন জিম দাল, ফা সাদ লাম তা, লাম আইন লাম কাফ, তা কফ লাম তা, আইন লাম কফ তা। এরপরে হলো নিচের লাইন, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, ইয়া ফা আইন লাম, ইয়া কফ ইয়া নুন, নুন বা ত শিন, কাফ লাম মিম তা, ইয়া নুন কফ লাম বা, তা মিম লাম কাফ, ইয়া নুন আইন মিম তা, ইয়া তা কাফ লাম মিম, ইয়া ক ইয়া ফা কফ হা ওয়াও আলিফ, ইয়া সিন তা আইন ফা র, বা ত শিন তা। এ এটা হলো এই হার উপর দুই নক্তা দিলে এটা হলো, এটাকে বলা হয় গোলতা। আচ্ছা, এর নতুন একটা আসলো, এই যে আবার আসছে এটা, মিম বা ইয়া নুন তা, ইয়া মিম ইয়া নুন কাফ, লাম আইন লাম কাফ মিম, ত লাম কফ তা মিম ওয়াও আলিফ, বা ইয়া নুন কাফ মিম লাম।
নুন জিম আইন লাম হা মিম আলিফ, ওই আলিফের আগে নিচের দিকে যে নামছে এটা হলো মিম। লাম লাম মিম নুন কফ ইয়া নুন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, মিম সিন তা বা শিন র তা, মিম খ তা লাম ফা ওয়াও নুন, ইয়া সিন তা ইয়া কফ নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, কফ মিম ত র ইয়া র আলিফ, লাম নুন সিন, সিনের পরে দেখেন এখানের মধ্যে একটা হামজা, ওই যে মাথা হামজাটা নিচে পড়ে গেছে আর কি সাফার সময় আর কি, দুপুরে একটা হামজা আছে, হামজা লাম নুন হা মিম, ফা জিম আইন লাম নুন হা মিম, মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন হা মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম। আচ্ছা, এবার আমি অডিওটা অফ করে দেই। আল্লাহু আকবার।